আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা পার্টি শাড়ি দেখাবো জিমিচু কাপড়ের উপরে। শাড়িগুলো দেখেন কতটা সুন্দর সুন্দর শাড়ি আসছে আমাদের কাছে। কালারগুলো কিন্তু বিভিন্ন কম্বিনেশনের কালার আছে, আপনার যে কালারটা পছন্দ সেটা নিতে পারবেন। এগুলো আমরা এক এক করে শাড়িগুলো খুলে দেখাবো, সাথে সাথে দামটা বলে দিব। দেখেন অনেকগুলো কালার আছে জিমিচু শাড়ির মধ্যে। এগুলো হিট স্টোনে কাজ করা আছে, আবার সুতার কাজ করা আছে। আচ্ছা, ফার্স্ট অফ অল আমরা যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে একটা পেস্তা গ্রিন কালার মধ্যে। দেখেন শাড়িটা, এটা এতটা সফট। এই জিমিচু শাড়িগুলো কিন্তু এখন সবচেয়ে ট্রেন্ডিংয়ে আছে, এগুলো দেখতে পারেন আপনারা। এই দেখেন পুরো বডিতে কাজটা করা আছে। পাড়ের মধ্যে দেখেন এই যে মিনাকারি কাজ করা, পাটা আমরাকার করা আছে, অনেক সুন্দর কিন্তু শাড়িটা। সেগুলো দেখতে পারেন, এগুলো একদম নিখুঁতভাবে কাজ করা আছে। পেস্তা গ্রিন কালার, এটা যদি পছন্দ এটা স্ক্রিনশট দিবেন। আচ্ছা, আরও কালারগুলো আছে, কালারগুলো দেখে দিচ্ছি। এরপর একটা কালার দেখাচ্ছি, দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এই যে এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে একটা কালার, খুবই সুন্দর কিন্তু কালারটা, এটাও দেখতে পারেন। প্রত্যেক কালার দেখবেন মার্জিত কালার, একদম হোলসেল প্রাইস রাখবো আজকে আপনাদের জন্য। আচ্ছা, পরবর্তী আরও কালার আছে, কালারগুলো দেখে দিচ্ছি। আপনাদের যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট ধরলেন নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এই কালারটা সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। যাদের একটু ব্রাইট কালার পছন্দ বা একটু কালারফুল পছন্দ, আপনারা চাইলে এই কালারটা নিতে পারেন। খুবই সুন্দর ডিজাইনটা করা আছে, পাটটা একদম ইউনিক আছে, একেবারে ইউনিক। তিন হাজার পাঁচশো রাখবো আজকে শাড়িগুলোর দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, একেবারে হোলসেল প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে। এই যে একটা কালার দেখেন, এটা অসাধারণ একটা কালার, অনেক সুন্দর কিন্তু এই কালারটা, একদম সকলের পছন্দ একটা কালার জিমিচু কাপড়ের মধ্যে। এগুলোর মধ্যে আরো বিভিন্ন কম প্রাইসেরও আমাদের কাছে আছে, তো এগুলো ডিজাইনের উপরে বা কোয়ালিটির উপর ডিপেন্ড করে দামটা আর কি, ঠিক আছে। সো এটাও পঁয়ত্রিশশো টাকা পড়বে। আচ্ছা, আরও কালার আছে, এই দেখেন এটা হচ্ছে অলিভের মধ্যে আছে, এটাও দেখতে পারেন। এই যে অলিভ কালারটা অসম্ভব সুন্দর, এই কালারটা সুন্দর আছে। তিন হাজার পাঁচশো টাকা পড়বে এগুলা, ঠিক আছে। আরেকটা কালার আছে, একটা ডিজাইনের প্রত্যেক ডিজাইনে ছটা করে কালার থাকে। আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে বিভিন্ন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে, এই কালারটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কালারটা, চোখে লাগার মতো একটা কালার, ঠিক আছে। তো যে শাড়িগুলো দেখছেন প্রত্যেক শাড়ির দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। যদি পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।